আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুঃখিত, কাজের ব্যস্ততার কারণে নতুন পণ্যের আপডেটটা দিতে পারিনি। ভিডিও না দিতে পারলেও আমার ফেসবুক পোস্টে জানিয়ে দেই সবাইকে এবং পণ্যের লিস্টও দিয়ে দিই। ছোট বড় সব বিষয়ে আপডেট পেতে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমাদের নতুন যোগ হলো এম এস পিকেল শিট, যা অনেকে পিকেল ম্যাট নামেও চেনে। পিকেল স্টিল কি? পিকেল স্টিল হলো এক ধরনের প্রসেস করা স্টিল যা অ্যাসিড পিকলিং প্রক্রিয়ার মাধ্যমে অক্সাইড, মরিচা ও স্কেল অপসারণ করা হয়। এটি সাধারণত হট রোল স্টিলের উপর প্রয়োগ করা হয় যাতে এটি আরও মসৃণ এবং পরিষ্কার হয়, যেমন গ্যালভানাইজিং, পেইন্টিং, কোল্ড রোলিংয়ের জন্য প্রস্তুত করা হয়। পিকেল স্টিলের বৈশিষ্ট্য: মসৃণ ও পরিষ্কার পৃষ্ঠ, স্কেল ও মরিচা দূর হওয়ার ফলে এটি দেখতে চকচকে ও পরিষ্কার হয়। উন্নত যান্ত্রিক বৈশিষ্ট্য, এটি সাধারণত হট রোল স্টিলের চেয়ে বেশি নমনীয় ও সহজে ব্যবহারযোগ্য। পরবর্তী প্রক্রিয়ার জন্য উপযুক্ত। এটি কোল্ড রোলিং, লেজার কাটিং এবং ওয়েল্ডিংয়ের জন্য আদর্শ। পিকেল স্টিল কোথায় কোথায় ব্যবহৃত হয়? গাড়ি ও যানবাহন যন্ত্রাংশ, ইস্পাত পাইপ ও টিউব তৈরিতে, কৃষি যন্ত্রপাতি, বিল্ডিং ও কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, ইলেকট্রিক্যাল ও হাউসহোল্ড অ্যাপ্লায়েন্সে। পিকেল স্টিলের দাম নির্ভর করে কাঁচামালের দাম, বাজারের চাহিদা এবং আমদানির উপর। বাংলাদেশে বেশিরভাগ পিকেল শিট চীন, কোরিয়া, ইউরোপ, জাপান থেকে আমদানি করা হয়। ভিডিওটিতে যে পণ্য দেখতে পাচ্ছেন এটি জাপানি পণ্য। জাপানি পিকেল শিট কি এবং কেন এটি সেরা? এই পণ্যটি জাপানের এক্সপার্টাররা তৈরি করেছেন। জাপানি পিকেল স্টিল সবথেকে বেশি নির্ভরযোগ্য, কারণ এর মান এবং পারফরমেন্স জুড়ে বিশ্বব্যাপী জনপ্রিয়। জাপানি স্টিলের সবচেয়ে বড় সুবিধা হলো এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা এবং শক্তি। আমাদের কাছে বিভিন্ন সাইজের জাপানি পিকেল স্টিল পাওয়া যায়। আমাদের এই লোডে আপনারা পাবেন ওয়ান পয়েন্ট ফোর এমএম থেকে শুরু করে থ্রি এমএম শিট এবং কয়েল। কাস্টমাইজ সাইজ কাটিং সুবিধা, স্ট্রাকচার পণ্য যেমন লম্বা শিট এবং কোল্ড রোলিং এর জন্য প্রস্তুত। আপনার প্রজেক্ট অনুযায়ী সাইজ পেতে হলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দাম। আমাদের জাপানি পিকেল শিট দিচ্ছি বিশেষ পাইকারি দামে, যা সতেরো গেজ একশো আট টাকা থেকে শুরু হয়েছে, ষোলো গেজ একশো সাত টাকা থেকে শুরু হয়েছে এবং পনেরো গেজ একশো ছয় টাকা থেকে শুরু হয়েছে। চোদ্দ এবং তেরো গেজ একশো পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে। প্রতিটি মালের মিলি এবং সাইজের উপর দাম পরিবর্তিত হবে। বারো এবং এগারো গেজ আটানব্বই থেকে নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। স্টক সীমিত, তাই সময় নষ্ট না করে আজই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।